বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ও তারেক রহমানের কে দেখতে তিনি স্বয়ং লন্ডন থেকে এসেছেন এবং তার গাড়ি বহরটি ইতিমধ্যে আপনারা দেখছেন এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করেছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের
বিমানটি রয়েছে সেটি কিন্তু
সেই গাড়ি বহরটি ইতিমধ্যে আসলে প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন জুবাইদা রহমানের যে গাড়ি বহর সেটি প্রবেশ করেছে ইতিমধ্যে এভারকেয়ার হাসপাতালের ভেতরে। আমরা দেখেছি জুবাইদা রহমানের এই যে গাড়ি বহর সেটিকে ঘিরে মূলত তিনি যে আজকে লন্ডন থেকে এসে ল্যান্ড করেছেন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। তিনি মূলত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে, পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এবং আমরা দেখেছিলাম যে খালেদা জিয়া যেহেতু এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং আমরা দেখছি দীর্ঘ খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যে বিষয়টি আলোচনা উঠছিল সেই বিষয়টি নিয়ে আসলে বলতো আজকে তারেক রহমানের স্ত্রী প্রবেশ করেছেন এভারকেয়ার হাসপাতালের ভেতরে এবং তার এই প্রবেশকে ঘিরে আমরা দেখছি এভারকেয়ার হাসপাতালের সামনে যে দৃশ্যটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এক এক পাশে ডিবি, পাশাপাশি পুলিশ, এপিবিএন সদস্যরা তারা নিরাপত্তার দায়িত্ব রয়েছেন এবং পুরো এলাকা কিন্তু আসলে নিশ্চিন্ত নিরাপত্তার মধ্য দিয়ে আসলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের যে প্রধান ফটকটি রয়েছে, এই ফটকের সামনে অবস্থান করছেন বিজিবি, পুলিশ
আমির রয়েছে, সেই কাতার আমিরের পাঠানো একটি
পুলিশ পাশাপাশি এপিবিএন সদস্যরা তারা কিন্তু অবস্থান করছেন। আপনারা জানেন দীর্ঘ কয়েকদিন ধরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন খালেদা জিয়া তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন এবং সেই চিকিৎসাকে ঘিরে মূলত দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছিল, আপনারা সেটি জানেন।
বেগম খালেদা জিয়াকে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের নিরাপত্তা এবং এই কোনোটাই এবং সতেরো সদস্যের দল কিন্তু লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং আজকে কিন্তু ত্রুটির কারণে বেগম খালেদা জিয়ার যে লন্ডন যাত্রা সেটি কিন্তু বিলম্ব হয়েছে এবং
এবং খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য বা বিদেশি চিকিৎসার জন্য নেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু দেশ জুড়ে তুমুল আলোচনার মধ্যে ছিল এবং আজকে সিদ্ধান্ত হয়েছিল খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এবং আমরা দেখেছিলাম কাতার কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্স করে আসলে খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার কথা ছিল লন্ডনে।
মিডিয়াতে মাধ্যমে কিন্তু জানানো হয়েছে এবং বরাত দিয়ে কিন্তু
তবে তবে কারিগরি ত্রুটির কারণে আমরা দেখেছি যে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল আজকে এখানে, সেটি আসলে আসতে পারেনি এবং তার কারণে আমরা দেখছি যে খালেদা জিয়ার যে লন্ডন যাত্রা, সেই লন্ডন যাত্রায় বেশ কয়েক বেশ কিছু কারিগরি বেশ কিছু ত্রুটি কিন্তু আসলে দেখা দিয়েছে, সেটি আমরা দেখেছি।
লন্ডন যাত্রা সেটি কিন্তু আগামী রোববারের দিকে হচ্ছে, অর্থাৎ শনিবার কিন্তু বেগম খালেদা জিয়াকে বহনকারী যে বিমানটি রয়েছে সেই বিমানটি কিন্তু বাংলাদেশে পৌঁছাবে এবং পরবর্তী সময় কিন্তু সেখানে সতেরো সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে রাজধানী এভার কেয়ার থেকে কিন্তু লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে এই কাতারে আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি।
এবং আজকে খালেদা জিয়া তিনি আসলে আজকে তাকে লন্ডন নেওয়া হচ্ছে না, তাকে লন্ডন নেওয়া হতে পারে আগামী কাল ভোর রাতে।
এবং বলছিলাম দর্শক, এর আগে
যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল ভোর রাতে বা অর্থাৎ শনিবার রাত্রে ফেরার পরে সেটিতে করে আসলে খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতাল থেকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হতে পারে বলে আসলে দলীয় সূত্রে জানা গেছে।
বেগম খালেদা জিয়াকে কিন্তু খালেদা জিয়াকে এসে রেখে গেছেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে এর আগে গত কয়েকদিন কিন্তু
দর্শক, আপনারা জানেন দীর্ঘ কয়েকদিন ধরে খালেদা জিয়া তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং সকালে আমরা দেখছি যে আলোচনা শুরু হয় তাকে বিদেশি চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যে আলোচনা সেটি আসলে চলে এবং তার মধ্যেই আমরা দেখছি গতকালকে বিএনপির বিএনপির নেতা এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন তিনি জানিয়েছিলেন খালেদা জিয়াকে আজকে শুক্রবার কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হতে পারে, সেটি আসলে জানানো হয়েছিল।
সেটি আসলে উন্নতি কিংবা এরপরে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি কিন্তু বলেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন এই মুহূর্তে বিমান যাত্রার ক্ষেত্রে যে রিপোর্ট রয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং একই সাথে চীনের কূটনীতিক এবং যুক্তরাজ্যের রিচার্ড বিলিতে
এবং তার মধ্যে আমরা দেখছিলাম সিদ্ধান্ত হয় আজকে তাকে নিয়ে যাওয়া হবে এবং তারপরে আমরা দেখছিলাম গতকালকে রওনা হয়েছে একটি এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কাতার থেকে রওনা হওয়ার পরেও আসলে আজকে বাংলাদেশে পৌঁছাতে ত্রুটির কারণে অর্থাৎ নিয়মিত যে রক্ষণাবেক্ষণ সেই কার্যক্রমটির কারণে তিনি আসলে সেই এয়ার অ্যাম্বুলেন্স আসলে বাংলাদেশে পৌঁছাতে পারেননি, সেটি আমরা দেখেছি।
চিকিৎসক দল রয়েছে সেই চিকিৎসক দল কিন্তু এখানে দিয়েছেন এবং এরপর এয়ার আগামীকাল কিন্তু বাংলাদেশে এসে পৌঁছানোর পর বেগম খালেদা জিয়াকে নিয়ে এসে কিন্তু এয়ার
এবং আমরা দেখতে পাচ্ছি দলীয় নেতাকর্মী পাশাপাশি স্থানীয় মানুষজন তারা আসলে জুবাইদা রহমানের এই যে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ, এই এভারকেয়ার হাসপাতালে প্রবেশ দেখার জন্য অনেকে আসলে এখানে এসে অবস্থান করেছেন এবং জুবাইদা রহমান তিনি কিন্তু কিছুক্ষণ আগেই আসলে এভারকেয়ার হাসপাতালের ভেতরে
আপনারা জানেন এবং সেখানে লন্ডন গিয়ে কিন্তু চিকিৎসা দেওয়া হবে। ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি
আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে দলীয় নেতাকর্মী পাশাপাশি স্থানীয় বাসিন্দা গণমাধ্যম কর্মী তাদের ভিড় কিন্তু রয়েছে। খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমানকে জুবাইদা রহমানের এই যে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ, এই প্রবেশকে ঘিরে বেশ কয়েকটি যানবাহন কিন্তু ইতিমধ্যে আসলে প্রবেশ করেছেন এভারকেয়ার হাসপাতালের ভিতরে। তার মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য পাশাপাশি জুবাইদা রহমানের যে গাড়ি বহর সেটি কিন্তু আসলে রয়েছে এবং কিছুক্ষণ আগে তিনি আসলে এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন। এবং আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরে খালেদা জিয়া তিনি নানান রকম রোগে আক্রান্ত ছিলেন, তার মধ্যে ফুসফুস কিডনিজনিত সমস্যাগুলো ছিল। তার কারণে আসলে তিনি তার কারণে সারা দেশে থেকে আবেদন সারা দেশ থেকে আসলে আবেদন করা হয় যে খালেদা জিয়াকে যেন বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হয়। সে তবে তার যে শারীরিক অবস্থা, সেই অবস্থার কারণে তিনি বিদেশ গমন অর্থাৎ বিমানের যে দীর্ঘ কয়েক ঘন্টার যে যাত্রা, সেই যাত্রা আসলে তিনি কতটা দখল সহ্য করতে পারবেন সেই বিষয়টি আসলে চিকিৎসকরা নিশ্চিত হতে পারেনি। তবে কাতার এয়ার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্স যেটি নিয়ে আসা হচ্ছিল, যেটির কারিগরি ত্রুটির কারণে আজকে বাংলাদেশে এসে পৌঁছায়নি এবং সেটি আগামী আজকে ভোর রাত অর্থাৎ শনিবার ভোর রাতের দিকে এসে পৌঁছাতে পারে বলে আসলে জানানো হয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগেই আসলে প্রবেশ করেছেন খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান। তিনি তারেক রহমানের স্ত্রী, তিনি প্রবেশ করেছেন একটি কালো রঙের গাড়িতে, যে গাড়ির সামনে ধানের শীর্ষে একটি আহ ধানের সেই প্রতীকের বল কিন্তু ছিল, সেই গাড়িতে করে আসলে জুবাইদা রহমান ভিতরে প্রবেশ করেছেন। তিনি আজকে সকাল দশটা তিপ্পান্ন মিনিটে বাংলাদেশে ল্যান্ড করেন এবং তারপরেই তিনি সরাসরি এয়ারপোর্ট থেকে এভারকেয়ার হাসপাতালের ভিতরে এসেছেন খালেদা জিয়াকে দেখার জন্য। তার যে শারীরিক অবস্থা, সেই অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য ইতিমধ্যে আপনারা দেখছেন সারা দেশ থেকে বিভিন্ন পর্যায়ের মানুষজন খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। দলমত নির্বিশেষে সবাই কিন্তু আসলে খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, সেটি আমরা দেখেছি। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন দেশের বেশ কয়েকটি স্থানে, দেশের প্রায় সকল স্থানে সকল মসজিদ, মন্দির, গির্জায় খালেদা জিয়ার জন্য দোয়া, মোনাজাত, প্রার্থনা করা হয়েছে, সেটি আমরা দেখেছি। এবং হ্যাঁ, এভারকেয়ার হাসপাতালের সামনে যে দৃশ্যটি দেখছেন, পুলিশ ইতিমধ্যে আসলে গত কয়েকদিন ধরে এই স্থানটিতে ব্যারিকেড দিয়ে রাখে, কারণ যেহেতু বেগম জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হচ্ছে, পাশাপাশি তাকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে মূলত এই যে এভারকেয়ার হাসপাতাল, এভারকেয়ার হাসপাতালের সামনে পুলিশের ব্যাপক নিরাপত্তা প্রোটোকল ছিল। পাশাপাশি আমরা দেখেছি বিজিবির সদস্যরাও কিন্তু মোতায়েন ছিল। আমরা দেখেছি এখানে ভেতরে পিজিআর অর্থাৎ প্রেসিডেন্ট গার্ড অফ রেজিমেন্টের যে সেনাবাহিনীর সদস্যরা, তারাও এখানে উপস্থিত ছিলেন। এবং এই যে সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, এই নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কিছুক্ষণ আগে আসলে বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ জুবাইদা রহমান তিনি কিন্তু প্রবেশ করেছেন। এর ভেতরে ব্যাপক নিরাপত্তা প্রোটোকল মেনে আসলে তিনি ভেতরে গিয়েছেন, সেটি আমরা দেখতে পেয়েছি। তবে জুবাইদা রহমানের সাথে আসা অন্যান্য যে গাড়িগুলো ছিল, সেই গাড়ি বহরগুলোকে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদেরকে আসলে ভেতরে প্রবেশ করতে দেননি, সেটি আমরা দেখেছি। এবং আহ কিছুক্ষণ আগেই তিনি ভেতরে প্রবেশ করেছেন, সেটি আপনারা জানেন। এবং আজকে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার কথা ছিল, অর্থাৎ লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল। সেই লন্ডনে নিয়ে যাওয়ার যে বিষয়টি ছিল, তার মধ্যে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়ার কথা ছিল। তবে এয়ার অ্যাম্বুলেন্সটি কারিগরি ত্রুটি দেখার ফলে আসলে তাকে নিয়ে যাওয়া আজকে সম্ভব হচ্ছে না, সেটি বিএনপি দলীয় সূত্রে জানা গেছে। আপনাদেরকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে যে চিত্রটি, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান তিনি প্রবেশ করেছেন।
হাসপাতালে কিন্তু চলে যাবেন এবং আমরা
দলীয় বিএনপি দলীয় সূত্রে জানানো হয়েছিল জুবাইদা রহমান এয়ারপোর্টে পৌঁছানোর সাথে সাথে তিনি এভারকেয়ার হাসপাতালের অভিমুখে আসলে রওনা হবেন, সেটি দেখা গেছে। এয়ারপোর্ট থেকে একেবারে তিনি সরাসরি আহ চলে আসেন এভারকেয়ার হাসপাতালে। আমরা দেখছি তিনি পূর্বাচল তিনশো মিটার যে সড়কটি রয়েছে সেই সড়ক ব্যবহার করে বসুন্ধরার বসুন্ধরার একটি গেট রয়েছে উত্তর পাশে, সেই গেট দিয়ে প্রবেশ করে তিনি আসলে সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসেছেন, সেটি আমরা দেখতে পেয়েছি। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে তিনি কিছুক্ষণ আগে যে প্রবেশ করলেন সেই দৃশ্যটি আপনারা সরাসরি দৈনিক ইত্তেফাকে দেখেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, হ্যাঁ, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আসলে দীর্ঘ কয়েকদিন ধরে নানান রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এভারকেয়ার হাসপাতালে এবং এখানে চিকিৎসাধীন অবস্থায় থাকাকালে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার আহ কিছুটা অবনতি হয়, তার মধ্যে আসলে আর উন্নতি হননি। তবে তিনি যে তার যে চিকিৎসা যেটি দেওয়া হচ্ছিল ডাক্তারদের মাধ্যমে সেই চিকিৎসা তিনি গ্রহণ করতে পারছিলেন, সেটি আসলে জানানো হয়েছিল। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন তিনি আসলে সেটি জানিয়েছিলেন এবং তার ফলে আমরা দেখছি কিছুটা আসলে স্বস্তি মিলেছিল। নানান উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আসলে মানুষজন স্বস্তি কিছুটা খবর আসলে পাওয়া গিয়েছিল এবং তারপরে আমরা দেখছি গতকালকে ঘোষণা করা হয় খালেদা জিয়াকে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে লন্ডনে এবং তারপরে আমরা দেখছিলাম এয়ার লন্ডন লন্ডন অভিমুখে যাওয়ার জন্য কাতার এয়ারলাইন্সের একটি অ্যাম্বুলেন্স কিন্তু বাংলাদেশে রওনা করে সেই তবে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কিছুটা কারিগরি ত্রুটি দেখা যায়, নিয়মিত রক্ষণাবেক্ষণের কার্যক্রম চলমান থাকায় তার ফলে আসলে তিনি এখন পর্যন্ত বাংলাদেশে সেই বিমানটি এখন পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছাননি, সেটি আগামীকাল ভোর রাতে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং খালেদা জিয়ার বিদেশ যাত্রা কিছুটা আসলে আহ আসলে ত্রুটি দেখা দিয়েছে এবং আগামীকালকে আহ রওনা হয়ে তিনি গত আগামী রোববার তিনি লন্ডনে পৌঁছাবেন বলে আসলে জানা গেছে।
মায়ের বাসা থেকে ওর বাসা করছেন। খবর। লাইভ দেখাচ্ছে, লাইভ।
তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এসেছিলেন এভার কেয়ার হাসপাতালে।
মোবাইল।
তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেই। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি তিনি রওনা হয়েছেন এভার কেয়ার হাসপাতালের ভেতর থেকে।
না, সরাসরি দেখাচ্ছে।
তার যে গাড়ি বহরটি সেটি রওনা করেছেন। তিনি কিছু তিনি আজ সকালে এভার কেয়ার হাসপাতালে আসেন, তারপরে দীর্ঘ কয়েক ঘন্টা ছিলেন এভার কেয়ার হাসপাতালে।
হাসপাতাল কোথায়? হাসপাতালটা কোথায়?
তারপরে বিপুল নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে আসলে তিনি রওনা হয়েছেন এভার কেয়ার হাসপাতাল থেকে।
ও, ও, আচ্ছা আচ্ছা।
আমরা দেখছি তিনি যখন বের হচ্ছিলেন তখন নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে নিরাপত্তা দিয়ে এই স্থান থেকে আসলে বের করেছেন।
তো ওখানে কি খুব জ্যাম?
তার সাথে আসলে বেশ কয়েকটি গাড়ি আসলে রওনা হয়েছেন, আমরা সেটি দেখতে পেয়েছি।
মানে নিরাপত্তা খুব?
এবং এখন পর্যন্ত আসলে এভার কেয়ার হাসপাতালের সামনে আপনারা দেখেছিলেন আজকে সকাল দশটা তিপ্পান্ন মিনিটের দিকে আসলে তিনি বিমানবন্দর থেকে আসলে আর বিমানবন্দরে পৌঁছান।
হুম,
তারপরে তার যে ফ্লাইটটি ছিলেন সেটি বিমানবন্দরে পৌঁছানোর পরে তিনি আসলে সরাসরি একেবারে এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে এভার কেয়ার হাসপাতালে এসে তিনি পৌঁছান। তিনি দীর্ঘ কয়েক ঘন্টা বেগম খালেদা জিয়ার সঙ্গে খালেদা জিয়ার দেখতে আসলে এভার কেয়ার হাসপাতালে ছিলেন, এসেছিলেন এবং সেখানে দীর্ঘ কয়েক ঘন্টা তিনি অবস্থান করেন।
হুম, হুম।
এবং তারপরে আমরা দেখেছি কিছুক্ষণ আগে অর্থাৎ দুইটা তেত্রিশ মিনিট বা বত্রিশ মিনিট নাগাদ আসলে তিনি রওনা হয়, অর্থাৎ প্রায় আড়াইটা নাগাদ তিনি রওনা হয়েছেন এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে, সেটি আপনারা দেখেছেন।
ওই জোবাইদুর রহমান, জোবাইদুর রহমান যখন ঢোকে হাসপাতালে তখন তার লাইভ এখন দেখাচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ কয়েকদিন ধরে রাজধানীর বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন বেগম খালেদা জিয়া।
এখন কয়টায় এসে পৌঁছাইছে তাও তো আমি জানি না।
দীর্ঘ দিন ধরে আসলে শারীরিক অসুস্থতার কারণে তাকে আসলে ভর্তি করা হয় এভার কেয়ার হাসপাতালের।
এখন আসলো না তা আট ঘন্টা
তারপরে তিনি চিকিৎসাধীন অবস্থায় থাকার ফলে আসলে যে তার যে শারীরিক অবস্থা সেটি উন্নতি বা অবনতি আসলে না হওয়ায়, স্থিতিশীল পরিস্থিতি থাকার ফলে আসলে আহ তার যে চিকিৎসা, সেই চিকিৎসা ব্যবস্থার জন্য তাকে নিয়ে যাওয়ার কথা ছিল লন্ডনে এসে। তবে শারীরিক অবস্থা কথা বিবেচনা করে এবং বিমানের যে দীর্ঘক্ষণ যে যাত্রা, বিমান যাত্রা, সেই যাত্রাটি আসলে তিনি সেই যাত্রার ধকল তিনি সহ্য করতে পারবেন কিনা সেটি নিয়ে আসলে আলোচনা চলছিল। তারই মধ্যে আমরা দেখেছিলাম আজকে আহ বেগম জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান তিনি এসেছিলেন। অর্থাৎ তিনি আসার পরে তিনি আজকে সকালে পৌঁছা এখানে এভার কেয়ার হাসপাতালের ভিতরে তিনি আসলে অবস্থান এবং কিছুক্ষণ আগে আসলে তিনি রওনা হয়েছেন এভার কেয়ার হাসপাতাল থেকে। বিপুল নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে আসলে তিনি রওনা হয়েছেন। আমরা দেখেছি নিরাপত্তা বহরটি একেবারে যখন তিনি প্রবেশ করছেন তখন এয়ারপোর্ট থেকে আসলে নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল এবং সেটি আমরা দেখেছি। এবং আপনারা দেখেছেন যে এই যে এভার কেয়ার হাসপাতাল, এই হাসপাতালের সামনে আমরা দীর্ঘ কয়েকদিন ধরে আসলে দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, সেটি আমরা লক্ষ্য করেছি।
ওরা হলো ভালো না, আওয়ামী লীগ মানুষের বিএনপি ইয়ে ভালো না, জামাত হাহারি আছে।
অর্থাৎ বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার কারণে মূলত এসএসএফ, পিজিআর সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু আসলে গ্রহণ করা হয়েছিল, সেটি আপনারা দেখেছিলেন।
আর আওয়ামী লীগ তো মানুষ, প্রকৃত মানুষ, এই জন্য ওরা হাহারি আছে। বিএনপিরা খালি, বিএনপি জামাত খালি, জামাত বিএনপি খালি গুজব রচনা করে, আর হচ্ছে মানুষ হলো মিথ্যা রটায়, আর হচ্ছে উল্টা পাল্টা কথা বলে, মিথ্যা শয়তানিটা।
এবং আজকে কথা ছিল বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে। তবে সেই এয়ার অ্যাম্বুলেন্সটির কারিগরি ত্রুটির কারণে তিনি সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কারিগরি ত্রুটির কারণে বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং আপনারা সেটা ইতিমধ্যে আসলে সেই বিষয়টি জানতে পেরেছেন।
গুজব রটায়, গুজব রটায়।
একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কারিগরি ত্রুটি অর্থাৎ নিয়মিত রক্ষণাবেক্ষণের সমস্যার কারণে আমরা দেখেছি যে কাতার এয়ারলাইন্সের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটা আসলে বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি এবং এর ফলে আমরা দেখেছি যে যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু আজকে পৌঁছাতে পারেনি, যার ফলে বেগম খালেদা জিয়ার যে বিদেশ যাত্রা সেটি কিছুটা আসলে ব্যাহত হয়েছে এবং সেটি আপনারা দেখেছেন।
সবাই না, কিছু বেশিরভাগ মানুষ, ভালো মানুষ অবশ্য আছে। উল্টা পাল্টা কথা গুজব ছড়ায় তারিখে ছড়ায়। এই দেখেন খালেদা জিয়া কত কিছু বলছিল, করতে সাহায্য করে। এরকম প্রত্যেকটা মানুষকে
অর্থাৎ তার যে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কথা ছিল সেটি কিন্তু আজকে আর হচ্ছে না। এটি আগামীকাল কাতার এয়ারলাইন্সের এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে এসে যদি পৌঁছায় তাহলে আসলে রোববার নাগাদ তিনি চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারবেন বলে আসলে জানিয়েছেন। বেগম জিয়ার পুত্রবধূ পুত্রবধূ জুবাইদা রহমান আজ সকালে এসেছিলেন তার শাশুড়ির এই যে দীর্ঘ কয়েকদিন ধরে চিকিৎসা দীর্ঘ কয়েকদিন ধরে যে অসুস্থতা আর কারণে চিকিৎসাধীন অবস্থায় আছেন রাজধানীর বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে, সেই হাসপাতালে তিনি মূলত এসেছিলেন এবং এসে তার শাশুড়িকে আসলে দেখে গিয়েছেন, সেটি আমরা দেখেছি।
ওই মেয়ে মানুষ তো মুখে বানাইলে মানুষ মুখে মনে থাকে।
দীর্ঘ কয়েক ঘন্টা তিনি হাসপাতালের ভেতরে অবস্থান নেন, তারপরে কিছুক্ষণ আগে বেলা আড়াইটা নাগাদ আসলে তিনি রওনা হয়েছেন, সেটি আমরা জানতে পেরেছি। আজকে সকাল থেকে দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিপুল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে পুরো এভার কেয়ার হাসপাতালের চারপাশে দীর্ঘ কয়েকদিন ধরেই যে নিরাপত্তা ব্যবস্থা ছিল, তবে আজকে কিছুটা বাড়তি নিরাপত্তা আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি দীর্ঘ কয়েকদিন ধরেই আসলে বেগম জিয়া যেদিন থেকে বেগম জিয়াকে ভিভিআইপি অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে, সেই সেই থেকে আসলে দেখেছি আমরা পিজিআর অর্থাৎ প্রেসিডেন্ট গার্ড অফ রেজিমেন্টের সেনা সদস্যরা, পাশাপাশি এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য, border guard Bangladesh, B G B, rapid action battalion, RAB, তারা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দেখছি এখানে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত আছে। আমরা দেখছি ডিবির সদস্যরাও কিন্তু প্রধান যে ফটক, সেই ফটকের সামনে তারা অবস্থান করছে। আজকে সকালে যখন জুবাইদা রহমান প্রবেশ করছিলেন এই ফটকটি দিয়ে, তার সাথে তার সাথে থাকা যে অতিরিক্ত গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলোকে কিন্তু আটকে দিয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুধুমাত্র জুবাইদা রহমানের গাড়িটি আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়েছিল, সেটি আপনারা দেখেছেন। দর্শক, আপনারা জানেন দীর্ঘ কয়েকদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসাধীন অবস্থায় বেগম জিয়া রাজধানী এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা। আপনাদেরকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে যে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য, border guard Bangladesh, B G B, rapid action battalion, RAB, তারা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দেখছি এখানে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত আছে। আমরা দেখছি ডিবির সদস্যরাও কিন্তু প্রধান যে ফটক, সেই ফটকের সামনে তারা অবস্থান করছে। আজকে সকালে যখন জুবাইদা রহমান প্রবেশ করছিলেন এই